নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকাতে সদ্যই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন donaldtrump। তিনি সিংহাসনে বসার পরই গ্রহণ করেছেন একরাশ পদক্ষেপ। অনেক সময়তেই আমরা শুনতে পাচ্ছি যে স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসার উপরেতে অনেক ধরনের প্রতিক্রিয়া পড়তে পারে। আজকে আমরা বেশ কিছুদিন হলো হিউস্টন শহরে বসবাস করছি। এখানেতে জনমানুষের কি প্রতিক্রিয়া পড়েছে, আমাদের ভবিষ্যতে কীরকম কর্মসংস্থানের সুযোগ হতে চলেছে, বা ভবিষ্যতে যারা আমেরিকা আসবেন বলে ভাবছেন তারা কিভাবে পড়াশোনা করলে ভবিষ্যতে আমেরিকায় এসে কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন, সেই নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তাই যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন আমেরিকায় এসে পরবর্তীকালে কিভাবে কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন বা ভবিষ্যতে কিরম ধরনের কর্মসংস্থানের সুযোগ হতে চলেছে, donaldtrump আসার পরে কি কি পরিবর্তন আসতে চলেছে, সেই নিয়ে আজকের আমার এই বিশেষ ভিডিওটা। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা যদি একটু পিছনের দিকে চলে যাই তাহলে দেখতে পাই আমেরিকাতে প্রথম যখন ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছিল তখন কিন্তু সারা বিশ্ব থেকে স্কিল্ড পার্সোনেলদের নিয়োগ করা হচ্ছিল। সারা পৃথিবী থেকে বহু ধরনের ইঞ্জিনিয়ারকে নিয়ে আসা হচ্ছিল এবং তখন কিন্তু একটা চারিধারে ড্রিম আমেরিকার রব উঠেছিল। পরবর্তীকালে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্র থেকে আমেরিকাতে কিন্তু প্রচুর টেকনোলজির জন্য প্রচুর উন্মুক্ত দ্বার তৈরি হয়ে থাকে। বর্তমানে Fortune 500 giant company like Oracle, Facebook, Amazon, গুগলের হেডকোয়ার্টার্স হচ্ছে এই আমেরিকাতে। আমেরিকাতে প্রেসিডেন্ট donaldtrump যখন নির্বাচিত হলেন তখন তার সাথে প্রথম সারিতে দেখতে পাওয়া যায় গুগল, টেসলা, মাইক্রোসফটের যারা সিইও তাদেরকে কিন্তু একদম প্রথম সারিতে দেখতে পাওয়া যায়। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন প্রক্রিয়াতে কিন্তু এদের কিন্তু যোগ্য সহায়তা ছিল। তাই এটাই এক্সপেক্টেড যে donaldtrump যখন আজকে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তখন তিনিও এই সমস্ত সিইওদের অনেক কিছু সুযোগ সুবিধা হয়তো দিতে পারেন। সেই দিকেই চোখ রেখে আমরা ভাবতে পারি যে পরবর্তীকালে কিন্তু এআই, চ্যাট জিপিটির কিন্তু বহু ধরনের সুযোগ কিন্তু আমেরিকাতে হতে চলেছে। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তাদেরকে আমি এটাই বলবো যে তারা স্টেম ফিল্ডে তারা পড়াশুনো করে তারা এআই, চ্যাট জিপিটি এইসব দিক দিয়ে যদি তারা তাদের যে নলেজ, তারা তাদের যে রিসার্চ এই সমস্ত দিকে যদি তারা করতে পারেন তাহলে কিন্তু আমেরিকাতে পরবর্তীকালে তাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু অনেকটা উজ্জ্বল দেখতে পাওয়া যায়। বর্তমানে টেক্সাসে ডেটা সেন্টার তৈরি হচ্ছে, এখানেও কিন্তু টেক্সাসেও কিন্তু প্রচুর ধরনের কর্মসংস্থানের সুযোগ দেখতে পাচ্ছি। আজকে বেশ কিছুদিন হলেও আমরা টেক্সাসের হিউস্টনে বসবাস করি। এইখানকার স্থানীয় মানুষদের মধ্যেও কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বহু উন্মাদনা দেখতে পাওয়া যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর।
তাই যারা ভবিষ্যতের দিকে তাকিয়ে পড়াশুনো করছেন, ভবিষ্যতে ভাবছেন আমেরিকাতে এসে উচ্চশিক্ষা করবেন বা এখানেতে এসে চাকরি করে এখানে পরবর্তীকালে স্থায়ীভাবে বসবাস করবেন, আমেরিকাতে আসবেন বলে ভাবছেন, এসে শুধু তো পড়াশুনো করলে হলো না, পড়াশুনোর পরেতে আপনাকে দেখতে হবে আপনি যাতে এখানেতে যথেষ্ট ভালো মানের চাকরি পেতে পারেন এবং চাকরি পাওয়ার পরে দেখতে হবে যে আপনি এখানেতে স্থায়ীভাবে বসবাস করতে পারছেন কিনা। তো সেই দিকে লক্ষ্য রেখে আপনাকে কিন্তু দীর্ঘকালীন পরিকল্পনা করতে হবে। পরবর্তীকালে কিন্তু আমেরিকাতে ChatGPT, AI, data science এইগুলোর জন্য কিন্তু একটা প্রচুর উন্মুক্ত দ্বার তৈরি হতে চলেছে। এর ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল দেখতে পাওয়া যাচ্ছে। তাই আমি ভবিষ্যৎ প্রজন্মকে বলবো, যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা এইগুলোতে নিজেদের প্রতিযোগিতা দেখিয়ে নিজেদের সেইভাবে তাদের স্কিলটাকে সেইভাবে ডেভেলপ করুন। কারণ আমেরিকাতে কিন্তু ভীষণভাবে প্রতিযোগিতা দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু বহু দেশের মানুষের সাথে আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। এখানে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে সেইভাবে দক্ষতা দেখাতে হবে। এখানেতে যদিও টেকনোলজির ক্ষেত্রে ভারত, বাংলাদেশ, চায়নার মতো দেশের প্রচুর স্টুডেন্ট দেখতে পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিরও কিন্তু বহু স্টুডেন্ট দেখতে পাওয়া যায়। অবশ্যই আমেরিকান স্টুডেন্টরা তো থাকেই। সেই সমস্ত স্টুডেন্টদের সাথে আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে সর্বপ্রথমে দরকার আপনাকে ইংরেজি জ্ঞান। ইংরেজি জ্ঞানের পাশাপাশি আপনাকে যে সমস্ত স্টেম ফিল্ড রয়েছে তার ভেতরে AI, ChatGPT, data science এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি সেইভাবে পরিকল্পনা মাফিক পড়াশুনো শুরু করে নিজের দক্ষতা দেখাতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ আপনার কিন্তু যথেষ্টই উজ্জ্বল বলে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমি মনে করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।